Rio?
হ্যাঁ।
এই Rio, কি করছিস?
এই যে একটু ফোন দেখছি।
ও, তুমি বসে বসে ফোন দেখছিলে?
হ্যাঁ।
কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আমার কাছে, তুমি কি দেখতে চাও?
হ্যাঁ।
দেখবে? ঠিক আছে, বসো তাহলে, বসো, বসে। সারপ্রাইজ পেতে হলে কি করতে হয়?
সারপ্রাইজ?
হ্যাঁ।
কি?
সারপ্রাইজটা? আচ্ছা, সারপ্রাইজ পেতে হলে কি কি করতে হয় তুমি তো জানো।
ভূত।
ও বাবা, ফোনে ভূত আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তুমি কিন্তু এখন খুব হ্যাপি হয়ে যাবে একটা জিনিস দেখলে।
হ্যাঁ।
কি জানো?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
বাবা বন্ধু।
আইসটা ক্লোজ করো। সারপ্রাইজ পেতে হলে আইস ক্লোজ করতে হয়, ওপেন হ্যান্ড করতে হয়। ও Rio তো অলরেডি সব করেই ফেলেছে, আইস ক্লোজ করে ওপেন হ্যান্ড করেও বসে আছে। এই এই দাঁড়াও, আইসটা ক্লোজ করো ভালো করে। আইস ক্লোজ না হলে দেবো না। ক্লোজ হচ্ছে না কিন্তু, ব্লিঙ্কিং হচ্ছে। No cheating, no cheating, no cheating. Eyes close, eyes close, তাহলে আমি দেবো না। এই যে, এই রিওর সারপ্রাইজ চলে এসছে। এইটা এটা পছন্দ হয়নি?
না।
এটা নেবে না?
না।
তাহলে once again close your eyes. আবার আইস ক্লোজ করেছে। দেখা যাক এবার রিওকে সত্যি সত্যি Rio কিছু পায় নাকি, দেখি দেখি। শোনো, তার আগে একটা কথা আছে, তাকাও একবার, ওপেন করো আইস। তোমাকে সারপ্রাইজটা দিলে, তুমি চেয়েছিলে, বাবা তোমার জন্য নিয়ে এসছে।
কি?
শুনবে তো? তাহলে তুমি কালকে থেকে গুড বয়ের মতন সব কথা শুনবে, মায়ের বাবার সবারই কথা শুনবে।
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করবে গুড বয়ের মতন?
হ্যাঁ।
খাবে, খেয়ে নেবে গুড বয়ের মতন? খেয়ে নেবে, তাহলে মাকে আর জ্বালাবে না তো খাবার সময়?
না।
সত্যি কথা?
হ্যাঁ।
পড়তে বসে বলবে না তো পড়বো না?
হ্যাঁ।
পড়বে তো ঠিক করে?
হ্যাঁ।
আচ্ছা, মানে পুরো একদম পুরো গুড বয় হয়ে থাকবে তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বের করবো তো আমার হাতটা থেকে। তুমি বলো, একদম গুড বয় হয়ে থাকবে তো?
হ্যাঁ।
সব কথা শুনবে। তাহলে ঠিক আছে, Rio যখন একদম গুড বয় হয়ে গেছে, তাহলে তো এবার সারপ্রাইজটা বের করতে হবে প্রথমে।
আমাকে খেপেছে।
ও, তুমি ফোন দেখছো? ঠিক আছে, তাহলে ফোনটাই দেখো, তাহলে আর সারপ্রাইজটা দরকার নেই। না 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 না, দেবো দেবো দেবো। ঠিক আছে। না, Rio যখন গুড বয় হয়ে থাকবে, রিওকে তো তাহলে সারপ্রাইজটা দিতেই হবে। প্রথমে চিরুনি দিলাম, রিওর তো সেটা পছন্দ হলো না, Rio ছুঁড়ে ফেলে দিল। ঠিক আছে, once again open your eyes, open your hand, close your eyes, open your hand, close your eyes, open your hand. এই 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 এই, সারপ্রাইজ সারপ্রাইজ। এটা কি?
ক্যান্ডি।
হ্যাঁ, তুমি হ্যাপি? কে দিয়েছে? বাবা নিয়ে এসছে। ইয়ে ইয়ে ইয়ে, এই রিও কি হ্যাপি কটন ক্যান্ডি পেয়ে। দেখো রিও এত ডান্স করছো, তুমি হ্যাপি তো?
হ্যাঁ।
সত্যি কথা? তাহলে কিন্তু যা যা বলেছো মনে থাকবে তো? তাহলে আমি খুলে দেবো। সব কথা শুনবে, পড়বে, ঠিক করে খাবে, একদম যাকে গুড বয় বলে, তাই তো? রিও এক খুলে তো দেবো, তাহলে একদম গুড বয় হয় কালকে থেকে।
এটা খুলো। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন কটন ক্যান্ডিটা খুলে দিতে হবে, তাই তো? তুমি কিন্তু খাটের একদম দেখো একদম সামনে এসে দাঁড়িয়েছো, তুমি ধূপ করে পড়ে যাবে আনন্দের চোটে। রিও একদম দেখো খাটের সামনে এসে দাঁড়িয়েছে, একটু পা স্লিপ করলে ধূপ করে পড়ে যাবে। ওদিকে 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 চলে যাবে, ওদিকে চলে।
ফ্রেন্ডস, এরকম কিন্তু কসম ক্যান্ডি এনেছে আমার মিঠাই।
ও কটন ক্যান্ডি, রিও এটাও জানে, এটাকে বাংলায় হাওয়াই মিঠাই বলে। রিও সব জানে। রিও হচ্ছে ললিপপ।
ললিপপ।
দেখো ফ্রেন্ডস, রিও এখন কটন ক্যান্ডিটা খাচ্ছে। কেমন লাগছে রিও? টেস্টি? দেখো এত বড় কটন ক্যান্ডি রিওর মুখই ঢেকে যাচ্ছে খেতে গিয়ে। রিও যে কটন ক্যান্ডিটা বাবা এনে দিয়েছে, সেই কটন ক্যান্ডিটা তোমরা তো দেখেছো, রিও কীরকম খুশি হয়েছিল। রিও কটন ক্যান্ডির কথা বলেছিল, এনে দিয়েছে। এইবার রিও এই রাত্রেবেলাতে এখনই খুলে দিতে হবে। তো যাই হোক, ঠিক আছে, এনেছে, এটা থাকলে ও খেতে চাইলো। রিও তুমি কিন্তু খেতে পারবে না, সবার সঙ্গে শেয়ার করো, মায়ের সঙ্গে বাবার সঙ্গে সবার সঙ্গে শেয়ার করে খাবে, ঠিক আছে? এত বড় কটন ক্যান্ডি রিওর মুখটাই ঢেকে যাচ্ছে। রিওর দেখো খুব মজা আছে কটন ক্যান্ডিটা পেয়ে। নাও নাও, খাও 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 খাও। টেস্টি রিও?
হ্যাঁ।
টেস্টি? কতটা টেস্টি? অনেকটা।
হুম।
এই দেখো দেখো, দেখি মুখটা দেখাও, রিওর মুখের অবস্থাটা দেখো একবার, মুখে কিভাবে লেগে গেছে সেটা একবার দেখো। রিওর মুখের অবস্থাটা দেখেছো? কটন ক্যান্ডি খেয়ে রিওর মুখের কি অবস্থা হয়েছে দেখো। রিওর থেকে তো রিওর কটন ক্যান্ডি, রিওর মুখের থেকে কটন ক্যান্ডির সাইজটা বড়, তাহলে কি করে হবে বলো? তাহলে তো মুখে লাগবে, এটা তো খুব ন্যাচারাল, তাই না রিও? কিন্তু রিও কিন্তু খাচ্ছে, এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ভ্যানিশ, তাই না রিও? মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যাচ্ছে। টেস্টি?
হ্যাঁ।
বাবা, রিও আবার মাঝে মাঝে ওটা নিয়ে খেলছেও। ও খুব খুব খুশি আজকে কটন ক্যান্ডিটা পেয়ে। আসার সঙ্গে সঙ্গে বাবাকে খুব আদর করলো, তাই না রিয়া? ঠিক আছে, টাটা করে দাও, গুড নাইট বলে দাও। বলো ফ্রেন্ডস আমি কটন ক্যান্ডি খাচ্ছি।
আমি এখন কথা রান্না করছি, তাহলে হাতে দেখে দেবো।
তো ও হাতে লেগে যাবে, হ্যাঁ হ্যাঁ, বলো তোমরাও খেও, বলো খুব টেস্টি।
তোমাকে বাবা তোমাকে এনে দেবে।
ও তোমাদেরকে রিওর বাবা এনে দেবে, রিওকেও এনে দিয়েছে, তোমাদেরকেও এনে দেবে। ফ্রেন্ডস রিও বলে দিয়েছে ওর বাবা এনে দেবে তোমাদেরকেও। ঠিক আছে, টাটা করে দাও, তোমার বাবা এনে দেবে, সব ফ্রেন্ডসদের এনে দেবে।
হ্যাঁ।